দর্শক আসসালামু আলাইকুম। চীন এবং রাশিয়া কি করবে? চীন এবং রাশিয়া কি আদৌ ইরানের পাশে দাঁড়াবে? এমনই একটা রিপোর্ট প্রকাশ করেছে জনকণ্ঠ। এখানে বলা হয়েছে যে কারণে ইরানে মার্কিন হস্তক্ষেপে খুশি হবে চীন রাশিয়া। মানে এই যে যিনি বলেছেন, ইনি মনে করছেন যে চীন রাশিয়া ইরানের পাশে দাঁড়াবে তো দূরের কথা, বরং চীন রাশিয়া নিজেরাই চাইতেছে ইরানে মার্কিন হস্তক্ষেপ আসুক এবং মার্কিনীরা সরাসরি এই ইরানের সাথে যুদ্ধে জড়াক। এখানে ইনি দাবি করেছেন যে চীন রাশিয়া ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সাময়িক হস্তক্ষেপে স্বাগত জানাবে বলে মত দিয়েছেন অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক আলম সালে। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এ ধরনের হস্তক্ষেপ চীন রাশিয়ার জন্য কৌশলগত সুবিধা বয়ে আনবে। তার ভাষায়, যদি যুক্তরাষ্ট্র ইরানে সাময়িকভাবে জড়িয়ে পড়ে তাহলে চীন ও রাশিয়া খুশি হবে। তারা চায় যুক্তরাষ্ট্র এমন একটি দেশের দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়ুক যেন তুলনামূলকভাবে শক্তিশালী। ইরান কিন্তু ইয়েমেনের হুতি বা আফগানিস্তানের তালেবানের মতো নয়, তারা এটাকে সিরিয়া বা ইরাকও মনে করে না। অধ্যাপক সালেহ আহমেদ বলেন যে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো এই যুদ্ধে সরাসরি অংশ নেবে না, তবে তারা পরোক্ষভাবে ইরানকে সহায়তা করবে যেন যুদ্ধ দীর্ঘায়িত হয়। তাদের লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যে আরও কয়েক বছরের জন্য ব্যস্ত রাখা এবং দুর্বল করে দেওয়া। চীনের প্রধান উদ্বেগ যদিও তেলের সরবরাহ এবং বাণিজ্য অব্যাহত রাখা, তবুও এই সংঘাত দীর্ঘ হলে চীন উপকৃত হবে বলেই মনে করছেন অনেক বিশ্লেষকেরা। একইভাবে রাশিয়াও এতে রাজনৈতিক ও কৌশলগতভাবে সুবিধা পাবে। এখন আসেন রাশিয়া এবং চীন কি কি সুবিধা পাবে। রাশিয়ার যে তেলের বাজার রয়েছে, সেই তেলের বাজারে কিন্তু সে ব্যাপক আকারে একটি চড়া দামে তেল বিক্রি করতে পারবে এই যুদ্ধ স্থায়ী হলে। এবং চীনও কিন্তু আপনার তার যে যন্ত্রপাতি আছে, তার যে অস্ত্রশস্ত্র আছে, সেগুলো দিয়ে হয়তো ইরানকে সাহায্য সহযোগিতা করে তার যে সেই রাডার অথবা তার যে সেই আকাশ প্রতিরক্ষা এগুলো ব্যবহার করে যদি আমেরিকাকে কিছু আপনার যে F-35 আছে এগুলো যদি ধ্বংস করতে পারে এবং আমেরিকার সাথে যদি দীর্ঘমেয়াদী একটি যুদ্ধ লাগিয়ে দিতে পারে এবং সেই যুদ্ধে সে সহযোগিতা করবে ঠিকই, কিন্তু সে কিন্তু সাময়িকভাবে একটা স্টেবল পজিশনে থাকবে। এবং তার ইতিমধ্যে আপনারা জানছেন যে রাফায়েলের দরপতনের পর কিন্তু আপনার চায়নার যে অস্ত্র আছে বা চায়নার যে সেই আকাশ প্রতিরক্ষা আছে সেটার কিন্তু ইতিমধ্যে দাম বেড়ে গেছে। তো এভাবে বিভিন্ন কৌশলগত কারণে রাশিয়া এবং চীন লাভবান হবে এবং রাশিয়া আরও লাভবান আছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ডোনাল্ড ট্রাম্প G7-এ গিয়ে তিনি কিন্তু বলেছেন যে আসলে এটা তো G7 না, এটা কিন্তু G8 ছিল, কিন্তু রাশিয়া যখন ক্রিমিয়া দখল করে নেয় পরবর্তীতে রাশিয়াকে G8 থেকে বাদ দিয়ে এটাকে G7 করা হয়। এবং সেখানেই তিনি একটি মন্তব্য করে বসেছেন যে এটাকে আসলে এই রাশিয়াকে তখন যদি G7 থেকে বা এই G8 থেকে বের করে না দিত বা তিনি যদি রাশিয়া যদি এই G8-এর সদস্যই থাকতো তাহলে তার ইউক্রেন দখল করা বা ইউক্রেন আক্রমণ করার কোনো প্রয়োজন হতো না। এবং তিনি এমনটাও ইঙ্গিত দিয়েছেন যে G7-কে G9 করার চেষ্টা মানে পরিকল্পনা আছে, মানে G9 মানে এখানে রাশিয়াকে আবার পুনরায় অন্তর্ভুক্ত করা এবং এখানে আপনার চায়নাকেও অন্তর্ভুক্ত করা, মানে চায়না এবং রাশিয়ার জন্য এই টোপটা তিনি দিয়ে রেখেছেন যে এটাকে G9 করা যায় কিনা। এবং সামনের সপ্তাহেই ন্যাটোর একটি বৈঠক আছে এবং সেই বৈঠকে হয়তো যে রাশিয়ার যে চাওয়া পাওয়া যে ইউক্রেনের একটা অংশ ন্যাটোকে, মানে ইউক্রেনের একটা অংশ রাশিয়াকে দিয়ে দেওয়া, এই যে দর কষাকষি, এই দর কষাকষিতে কিন্তু রাশিয়া খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং একটা প্লাস পয়েন্টে থাকবেন এই যুদ্ধকে কেন্দ্র করে। কারণ তিনি আপনার চাইতেছেন যে যুদ্ধটাও থাকুক এবং আমি যে এই আমেরিকার সাথে দর কষাকষি করে যদি ইউক্রেনটা বা ইউক্রেনের একটা অংশ যদি রাশিয়াকে দিয়ে দেয় তাহলে কিন্তু পুতিন খুশি হবে, বা পুতিনকে খুশি করার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই ছাড়টা দিতেই পারেন। কারণ তিনি আপনারা দেখেছেন যে ইতিমধ্যে জেলেনস্কিকে সেই হোয়াইট হাউসে নিয়ে কীভাবে অপমান করা বা কীভাবে ধমকের সুরে কথা বলা, এই কাজটা কিন্তু তিনি করতেই পারেন। এখন আসেন পাকিস্তান। পাকিস্তান কেন ইরানের পক্ষে আসি বলে বিবৃতি দিল, তারপর আবার আসিম মুনিরকে তিনি ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ডেকে নিলেন। আসলে পাকিস্তানকে দিয়ে কোনো কাজ হবে না, পাকিস্তানের প্রতি কোনোই ভরসা নাই আমার। কারণ পাকিস্তান আসলে এই যে বলছে আমি ইরানের পক্ষে আছি, মানে এই যে বিবৃতিটা তিনি বললেন যে ইরানের পক্ষে আছি, তার মানে কি? ইরানের পক্ষে আছি মানে আমার কিছু টাকা পয়সা দাও, কিছু ডলার লাগবে। এই জন্যই হয়তো যে বিশেষ করে যারা আছেন আরব রাষ্ট্রগুলো তাদের কাছ থেকে কিছু ডলার পাবে এবং হোয়াইট হাউসে নিয়ে গেছে, হয়তো ডোনাল্ড ট্রাম্পও বলছে যা তোকে এই $1 বিলিয়ন দিয়ে দিলাম, তুই নীরবে নিবৃত্তিতে খাইতে থাক, কোনো সমস্যা নেই, টাকা পয়সা যা লাগে আমরা দেবো, ডলার টলার যা লাগে আমরা দেবো, কিন্তু এই ইরানের পক্ষ নিতেছি বা ইরানের পক্ষ নিব এই ধরনের আকাম কুকাম করিস না। মানে পাকিস্তান হইলো মানে ওই যে আপনার এলাকায় থাকে না এক ধরনের চাঁদাবাজ বা এক ধরনের মোড়ল, টাকা যার যে দিবে তার পক্ষে কথা বলবে। পাকিস্তানের অবস্থাটা হইলো সেইটাই, সে টাকা যেখানে থেকে পাবে তার পক্ষেই কথা বলবে। সে তাকে যদি বলেন যে টাকা দিয়ে যে যা অমুকরে দুইটা থাবড় দিয়ে, সেই কাজটা করবে, তার কাজই হইলো এটা। সেই মাস্তানি গুন্ডামি করে সে খায়, টাকা পয়সা পায় এবং খাওয়া দাওয়া করে, এই হইলো তার কাজ। তো আসে মানে এই জন্যই আসলে এবার একটু তেল দিয়ে আসছে যে কি ডোনাল্ড ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়া উচিত, এই ধরনের কথাবার্তা বলে আসছে। তো পাঞ্জাবি যারা আসলে বিশেষ করে পাঞ্জাবদেরকে আসলে বিশ্বাস করা যায় না। এখানে যদি আপনার ইমরান খান ক্ষমতায় থাকতো বা যদি কোনো পাঠান সরকার প্রধান বা এই যে আপনার সেনাবাহিনী প্রধান থাকতো পাকিস্তানের, তাইলে এই পরিস্থিতিটা ভিন্ন হইতো। কারণ পাঠানদের সিস্টেমটা হলো ভিন্ন, পাঠানদের আদর্শিকের জায়গা হইলো আগে। পাঠানরা কখনোই কারো কাছে বিক্রি হয় না টাকা পয়সার কাছে। তো এখন যেহেতু পাঞ্জাবের দখলে আছে পাকিস্তান, সেহেতু পাঞ্জাবের যেই যে কোনো কথা বলতে পারে এবং বললে সেটা উল্টো কাজ করতে পারে, এরা ওই টাকা পয়সা খাওয়ার জন্য এই ধরনের কথাবার্তা বলে। ইমরান খান যদি ক্ষমতায় থাকতো তাহলে পাকিস্তানের পরিস্থিতি ভিন্ন হতো এবং ইমরান খান বললে সেটা অবশ্যই ইরানের পক্ষের কথা হইতো বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।